হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখুন আজকে এ আমাদের একটা ভাই আছে, এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই নতুন প্রবাসে আসছে, ভাই নতুন আসছেন না?
নতুন আইছি ভাই।
তো কেমন আছেন?
এ আছি, ভালো নাই, আমরা তেমন একটা ভালো নাই। আমাদের কোম্পানি সাপ্লাই কোম্পানি, তো আমরা দেশে থেকে আইছি, আসার পরে আমরা আদমের সাথে কথা বলেছি, দেখেন আমরা সাপ্লাই হলে যাব না, অরিজিনাল কোম্পানি হলে আমরা যাব দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আদমে বলেছে না, অরিজিনাল কোম্পানিতে তোমাদের নিয়ে যাইছি, এই অরিজিনাল বিলি নিয়ে নি। এখন দেখা যাচ্ছে যে এই আসি দেখছি সাপ্লাই পেয়েছি আমরা, তো কাজ কাম বেতন সব মিলি সুবিধার না আমাদের এই কোম্পানি, খুবই একটা সমস্যার ভিতর পড়ে আছি। এই চার মাস হয়ে যাচ্ছে স্যালারি পাইনি, তবে কবে পাবো না পাবো এটার কোনো গ্যারান্টি দিছে না। তো এখন দেখা যাক, এটা নিয়ে খুব টেনশনই আছি, হ্যাঁ খুবই সমস্যার ভিতর আছি। তো এখন দেখি কি করা যায়।
যাই হোক ভাই, টেনশন করবেন না, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, এটা জানেন?
হ্যাঁ আল্লাহ আল্লাহ,
আর এটা আপনি এমন একটা দেশে আসছেন, সৌদি আরব।
সৌদি আরব।
সৌদি আরব থেকে কাউকে খালি হাতে ফিরাই না, এটা আমাদের রাসূলের দেশ, এটা তো মানেন?
হ্যাঁ মানি ভাই।
আল্লাহর উপর ভরসা রাখবেন। আর দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি মেহেরপুর জেলা, থানা গাংনী, গ্রাম সিন্দুরকোটা।
যাই হোক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিলন হোসেন।
যাই হোক, এই ভাইটির কথা তো শুনলেন, আরো কথা হবে, ভাইটির কষ্টের কথা আরো শুনবো। আহ তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো এই ভাইটি অনেক কষ্ট করে প্রবাস আসছে, অনেক টাকা ঋণ হয়ে, তাই না? তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ ভাই, অনেক টাকা ঋণ হয়। আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার বাপ মারা গেছে দুই হাজার আঠারো সালে।
আহা, আর বিয়ে করছেন?
জি না, আমি বিয়ে করি নাই।
তাহলে আশা কি বিয়ে টিয়ে করবেন না?
হ্যাঁ বিয়ে তো করবোই, সবাই তো আশা নিয়ে প্রবাসে আসে, আইসি টাকা কামিয়ে দেশে যায়, যাই কিছু অর্থ টাকা পয়সা কিছু কইরি আরাম নিয়ে আশা নিয়ে আসে।
স্যালারি কত?
স্যালারি ভাই একেবারে কম, হাজার এক হাজার টাকা,
এই এক হাজার টাকা খাওয়ায় কত যায়?
খাওয়াই চারশো টাকা চলে যায় মাসে, ছয়শো টাকা।
থাকে ছয়শো টাকা। তো ছয়শো টাকা আপনার ফ্যামিলি দেবেন না আপনি বিয়ে করার জন্য গয়নাগাটি কিনবেন?
এখন ভাই এখন কি করব, এখন আদমের চক্করে চলে আইছে আইসি। আমরা তো এতটা বুঝতাম না যে এত এত টাকাই এত টাকা বাংলাদেশের হয়।
আপনার আদম যে ছিল সেই মহিলা না পুরুষ?
সে পুরুষ,
পুরুষ, আচ্ছা। এর আগে এক ভাইয়ের সাথে কথা বললাম।
উনি আমার তাওই হয়, চাচাতো ভাইয়ের খালু শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই আমার তাওয়ের মাধ্যমে আমি সৌদি আরবে আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তাও কে কি গালাগালি করছেন নাকি?
না না, তাওকে গালাগালি করিনি, কি সে আমার কোনো অভিযোগ নাই, এটা আমি জানিনি। সে এখন এরা মিথ্যে কথা বলে এখন দেশে নিয়ে নিছে, কারণ আমি কারোর কারোর উপর আমার অভিযোগ নাই।
তাহলে
এখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি আমাকে দেখো, আমার আশা তুমি পূরণ করো।
যাক, আপনি অনেক মহৎ মানুষ। আপনার আপনাকে যে সাগরের মাঝখানে ফেলে দিয়েছে তার প্রতিও কোনো আপনার অভিযোগ নাই, কিন্তু রাগ আছে তো ভিতরে ভিতরে, বলতে পারতেছেন না যেহেতু সে আত্মীয় আপনার।
না না, রাগ তো আছি, রাগ তো ভিতরে ভিতরে রাগ আমার, না আত্মীয়। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে যে এই যে সাপ্লাই কোম্পানি দিল, মানে আজকে এখানে কালকে ওখানে, এই আপনার এই বিষয়
এটা বিশাল সমস্যা। আজ এখানে দু মাসের জন্য কোম্পানিতে বেঁচেছে, আবার এখান থেকে নিয়ে যাবে, আবার কোথায় রাখবে, আবার আমাদের যে কোম্পানির ক্যাম্প, প্রচুর কষ্টতে থাকি অনেক, মানে আমাদের দেশের ভাই অনেক কষ্টতে আছে। এবং পানিটা থেকেও আমাদের কোম্পানি দিতে চায় না, পানিটা দেয় না, যে বাথরুমে যাবে সে পানিটা ব্যবহার করবে সে পানিটাও দেয় না। খুবই কষ্টের ভিতরে আছি। এক এক কোম্পানির বিল্ডিং এ যাই আমরা পানি ইউজ করি, এইসব পানি মানে রান্নার জন্য পানি নেওয়া নিয়ে এইসব বিভিন্ন ঝামেলা আমাদের কোম্পানি, আমাদের কোম্পানির সুবিধা না।
যাই হোক বুঝতে পারছি। পরবর্তীতে আপনার কাছে আবার আসবো, আবার ভিডিও বানাবো আপনার আপনার কষ্টের কাহিনী নিয়ে করলাম, আবার আপনার সুখের কাহিনী নিয়ে ভিডিও করবো আশা করি ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে আপনি অবশ্যই সুখী হবেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ওকে ওকে ভাই।
আর আসসালামু আলাইকুম গাইস, দেখুন এই যে এই বাইকটির কথা তো শুনলেন, নতুন প্রবাসে আসছে দালালের চক্করে, দেখুন মিথ্যার আশ্রয় নিচ্ছে দালাল, মিথ্যা কথা বলে এই যে সাপ্লাই কোম্পানি পাঠাইছে। সাপ্লাই কোম্পানি কি আপনারা অনেকে জানেন না, মানে আমাদের বাংলাদেশে ঈদের মধ্যে গরু বিক্রি করে না, মানে ওরকম গরু বিক্রি করে দিচ্ছে একজনের কাছে, বিক্রি করে দেশে লাঠি দিয়ে পাড়ায় চাড়ায় আর খেতে হাল চাষ করে, সেই রকম ভাবে আর কি এদেরকে পাঠাইছে। মানে একটা উপমা দিলাম। তো এই ভাইয়াটার জন্য সবাই দোয়া করবেন। আর প্রবাসে যারা আসবেন আমি বলবো তারা চিন্তা ভাবনা করে আসবেন, একটা ট্রেড নিয়ে আসবেন, কাজ শিখে আসবেন। তারপরে অনেকে কাজ জানে, তারপরে দালালের খপ্পরে পড়ে, এই খপ্পর থেকে আপনারা বিরত থাকবেন। আহ সবসময় যখন আপনাদের বিষয়টা যাবে, বিষয়টা প্রসেসিং করবেন কম্পিউটারের মাধ্যমে। অনেক সব যে কোনো আপনার যেখানে এলাকা আছে সেখানে কম্পিউটার অবশ্যই আছে, এক বাজার দোকান আছে, সেখানে আপনি বিষয়টা চেক করবেন আগে, বিষয়টা কি, কোম্পানি কি, ঠিক আছে, কোম্পানিটা যাচাই করবেন, বিষয়টা যাচাই করবেন অরিজিনাল কিনা, তারপরে দেখে আপনারা সৌদি আরব আসবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।